আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই পিকক গাড়িটাকে, জার্নি পিকক। আর এই জার্নি পিকক গাড়িটা কিন্তু অসাধারণ দেখতে, সেই সাথে এক সিটের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, আবার এটা কিন্তু তিন সিট হয়ে যায়। তার মানে বলা চলে যে একটা ছোটখাটো ফ্যামিলির জন্য একটা বাইক যথেষ্ট। আমাদের এই বাইকটা দুইটা কালার এখন দেখতে পাচ্ছেন, ব্লু কালার এবং অরেঞ্জ কালার, দুইটা ভেরিয়েশনে আমরা নিয়ে এসেছি। এবং এই গাড়িটা কিন্তু এই যে দেখেন, আমি সিট যদি ওপেন করি, এই দেখেন এই সিটটা ফোল্ড অফ করা ছিল, এখন আমি ফোল্ড অন করলাম। তারপরে যদি আমি এই সিটটাকে আবার বর্ধিত করতে চাই, তাহলে এই যে এখানে একটি সুইচ রয়েছে, এই যে দেখেন ভিউয়ার্স, এই সুইচটাকে পুশ করলে দেখেন পিছনে চলে গেল, অনায়াসে দুইটি সিট হয়ে গেল। এবার হবে থার্ড, তিনটি সিট। আপনি চাইলে এক সিট বিশিষ্ট করে রাখতে পারবেন, আবার বড় করে তিন সিটও করতে পারবেন। গাড়িটা প্রায় তিনশো কেজি লোড নিয়ে চলতে পারে। এখানে বড় মানুষ বসবেন, এখানে মাঝে যিনি গাড়ি চালাবেন তিনি বসবেন, এবং সামনে ছোট্ট বাবুটাকে বসাতে পারবেন। মোট কথা একটা ফ্যামিলির তিনজন পার্সন সুন্দরভাবে এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। যে কোনো যাতায়াতে আপনি এই গাড়িটা ব্যবহার করতে পারবেন, শহরের মধ্যে বা গ্রামের মধ্যে সকল জায়গায়। গাড়িটার মধ্যে আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি এবং তিনটি চাকায় হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন ড্রাম ব্রেক, অথবা সামনে ডিস্ক ব্রেক পিছনে ড্রাম ব্রেক, দুই ভাবেই আমরা দিতে পারছি। আমাদের এই গাড়িতে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও নিতে পারবেন, জেল ব্যাটারি দিয়েও নিতে পারবেন। যদি কারো প্রয়োজন মনে করেন যে আপনার মাইলেজ অনেক বেশি দরকার, সেই ক্ষেত্রে আমাদের সাথে কথা বলে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি তিনজন নিয়ে অনায়াসে যে কোনো দূরত্বে চলতে পারবেন। প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মধ্যে আপনি সকল জায়গায় চালাতে পারবেন। অনেকে আমাদের কাছে বলেন যে ভাই আমার একটা গাড়ি দরকার, কিন্তু তিনজন যাতে বসতে পারি এরকম একটা গাড়ি আমি খুঁজছি পাই না। আমরা আসলে অনেক সময় এই গাড়িটা হাতে না থাকলে দিতেও পারি না। তাই যারাই এই ভিডিওটা দেখছেন, আমাদের গাড়ি কিন্তু এখন স্টকে খুবই কম আছে, শেষের দিকে চলে এসেছি। তাই বেশি দেরি না করে দ্রুত আমাদেরকে নক করতে পারেন এই নাম্বারে। এই নাম্বারে কল করে বলতে হবে জার্নি পিকক গাড়িটা দেখতে চাচ্ছি বা কিনতে চাচ্ছি। এটার সকল তথ্য আপনাকে ভিডিও কলে দেখিয়ে তথ্য জানিয়ে দেওয়া হবে। সকল কিছু যদি ভালো লেগে যায়, মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, যদি মনে করেন সরাসরি এসে নিয়ে যাবেন, দেখে শুনে বুঝে নিবেন, সেই ক্ষেত্রে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে কিন্তু আপনি আমাদের এই পিকক গাড়ি ছাড়াও প্রায় আরো পঞ্চাশ থেকে ষাট ধরনের গাড়ি থেকে বাছাই করে আপনার প্রিয় গাড়িটাকে নিতে পারবেন। আমাদের কাছে একই ছাদের নিচে থেকে প্রায় বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি, সব বাংলাদেশের প্রায় সকল ব্র্যান্ডের গাড়ি ধরতে গেলে পেয়ে যাবেন একই ছাদের নিচে। এবং আমাদের একই জায়গা থেকে আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ডিলারশিপও নিতে পারবেন সকল কোম্পানির। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে যদি আপনি ওয়েবসাইট ভিজিট করে গাড়ি অর্ডার করেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই গাড়িটা পৌঁছে যাবে। আমাদের website address W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, গাড়িটি কেমন লেগেছে অবশ্যই ভিডিও মানে কমেন্ট করে জানাবেন, অথবা কোনো কিছু জানার থাকলে ফোন করে জানবেন বা আমাদেরকে মেসেজ করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।